ভগবান শ্রীকৃষ্ণ নিজের আয়না দেখতে চাইতেন না। কেন? বলে নিজের শৃঙ্গার দর্শন করে, নিজের রূপ দর্শন করে উনি নিজেই মোহিত হয়ে যেতেন। প্রেম সে বলো। এবার যখন নিজে মোহিত হতেন, একভাবে কোথায় যেন নিজের রূপের মধ্যে উনি হারিয়ে যেতেন, তাই জন্য উনি বেশি আয়না দেখতেন না। একদিন ভগবানের ইচ্ছে হলো, শৃঙ্গার আরতি ছাড়া অন্য সময় উনি নিজের আয়না দেখে ফেলেছেন। এবার যেই মহারাজ নিজের শৃঙ্গার দর্শন করেছেন, কোথায় যেন কৃষ্ণ হারিয়ে গেছে। কথাটা শোনো, এত সুন্দর কথা, কোথায় যেন হারিয়ে গেছে কৃষ্ণ একভাবে। তার মনের মধ্যে এক অদ্ভুত ইচ্ছে জাগলো যে আমি শৃঙ্গার করা রূপ যখন দেখি তখন নিজে মোহিত হই। ভগবান কি করলেন, ওই যে আয়নার মধ্যে চিত্রটা, নিজের শৃঙ্গার করা চিত্র, সেটিকে স্থির করে দিলেন। স্থির করে সেই চিত্রকে বাইরে বের করলেন। নিজের শৃঙ্গারের চিত্র আয়নার মধ্যে দেখলো, ভগবান সেটাকে দিব্যজ্যোতি দিয়ে স্থির করে দিলেন এবং নিজের চিত্রকেই বাইরে বের করলেন, নাথ আমার। এবার ভগবান তো সেখানে মস্তকের মধ্যে পাগড়ি, সেখানে ময়ূরপুচ্ছ, ঘাড় অব্দি স্কন্ধ অব্দি মহারাজ চাচর চিচর কেশ, বিবিধ প্রকারের কেশ ঝুলছে। তো ভগবান এবার মনে মনে ভাবলেন যে আমি আমার শৃঙ্গার খুলে খুলে দিয়ে এর মধ্যে এবার নিজের শৃঙ্গার করব। দেখি কথাটা বুঝতে পারলেন? নিজের শৃঙ্গারের নিজের ছবি দেখলেন, এবার সেই ছবিটিকে স্থির করে ছবিটিকে বের করলেন আয়না থেকে, দর্পণ থেকে, এবং সেটিকে সামনে রাখলেন। এবার মনে মনে ভগবান বিচরণ করলেন, বিচার করলেন, যেই শৃঙ্গারটি আমার রয়েছে এখন সেটাই তো আয়নার মধ্যে ছিল, আমি এখন আমার শৃঙ্গারগুলো খুলে এক অদ্ভুত শৃঙ্গার করব। ভগবান তখন নিজের শৃঙ্গারগুলো খুলতে লাগলেন। কি করলেন? ভগবান নিজের ময়ূরপুচ্ছ খুলে দিলেন, নিজের যে এই বাঁধা থাকে কেশগুলো, কোকড়া কোকড়া ঘুংরালে ঘুংরালে কেশ, সেগুলো খুলে ছেড়ে দিলেন পিঠ অব্দি, এত বড় বড় চুল। সেই চুলকে দিয়ে ভগবান কেশ দিয়ে মোটা একটা বেনি করলেন, নিজেই সাজাচ্ছেন নিজেকে। দেখুন, দর্শন করুন। এবার ভগবান কি করলেন, যে মস্তকের মধ্যে পাগড়ি ছিল মুকুটের মতো, সেখানে একটা মস্তক মণিকণিকা লাগালেন। দেখবেন রাধারানী একটা মণিকণিকা পড়ে থাকে এখানে, সেটাকে লাগালেন। আহা, নয়নের মধ্যে কাজল তো এতটুকু ছিল, আরো টানা টানা কাজল দিলেন, নিজেকেই সাজাচ্ছেন, দর্শন করুন। সুন্দর কপালে একটা টিপ লাগালেন, আর চন্দন দিয়ে বিবিধ প্রকারের কপালের উপরে ফোঁটা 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 দিয়ে শৃঙ্গার করালেন। নিজের সমস্ত পীতাম্বরী খুললেন, আর নীল রঙের শাড়ি নিজেকে পরালেন। ওই ছবির মধ্যে অঙ্গের মধ্যে পাঁচ রকমের বৈজয়ন্তী মালা খুলে দিয়ে সুন্দর পদ্মের মালা গলার মধ্যে পরালেন, ঠোঁটের মধ্যে লালিমা দিলেন, লালিমা লাগালেন। আহা, আর নাকের মধ্যে এই বড় একটা নথ লাগালেন, সুন্দর একটা নথ লাগিয়েছেন।
হাতের মধ্যে মেহেন্দি অঙ্কন করলেন, চরণের মধ্যে আলতা পরালেন। এতক্ষণ কিন্তু পুরো শৃঙ্গার দেখেনি। যখন সম্পূর্ণ হয়ে গেল, কোমরের মধ্যে সোনার কোমরধ্বনি পরালেন, সাজালেন। তারপরে যখন সাজানোর পরে নয়ন উঠিয়ে সম্পূর্ণ রূপকে দেখছেন, ওই রূপ দর্শন করেই ভগবান নিচ্ছাবর হয়ে গেলেন। ভগবান তাকে সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণাম করলেন আর বললেন, আজ থেকে এর নাম হবে রাধা। প্রেম সে বলো। তাহলে রাধারানী কে হলো? ভগবানের যদি কোনো সৌন্দর্য থাকে, সেই সৌন্দর্য থেকেও এক কাঠি উপরে গিয়ে যে দিব্য শৃঙ্গার হয়, মানে সৌন্দর্য যখন নিজেকে সাজায়, তখন শ্রীমতী রাধারানীর প্রাকট্য হয়। প্রেম সে বলো।